একটা কথা বলি এরা হইল মোল্লা মুজি মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান ভদ্রলোক আছে সরাসরি শরীয়তের উপর আপত্তি করে না ইসলামের উপর আপত্তি করে না ইসলাম তো অনেক মহান কিন্তু মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা সমস্যা মূলবীরা করে ইসলাম অনেক মহান তো সেই ইসলাম যেটা মহান ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান মোল্লারা তো ইসলাম জানে না তো মহান ইসলামটা শিখিয়ে দেন তো কিছু ভদ্র লোকের অবস্থা আসলে ইসলামের উপর আস্থা নাই শরীয়তের উপর আস্থা নাই কোরআন হাদিসের উপর কি নাই আস্থা নাই তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না ওটা মূলভীতির উপরে ছাড়ায় এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া নিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোন সেন্স কাজ করে বলে আমি মনে করি রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা হাজার টাকা মানুষ আল্লাহর দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে চিত্র আছে এরকম তো মাকে বলবেন এদেরকে পেটে ধারণ করো না মা। মাইবিেন মাওলানা মওলবি সাহেবদের করে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবা না। এত বড় যখন বিয়ে হলো বাংলাদেশ আর একটা এই ফ্যাসিস্ট পরবর্তি 5 আগস্ট যেই সময় জালেম পলায় গেলো তারপরে এই জালেম কমনে থাকলো এটা আস্তাত জ্বালাতেছে কত বড় জঘন্য বিপদ গোরমেন্ট নামে ব্যবসা শুরু এই যে ব্যবসায়ী দর গোরমেন্ট নামে যারা ব্যবসা করতেছে তিনকে টার্গেট করো ইমানদারদেরকে টার্গেট করো আর বোলামাকে টার্গেট করো কদার কসম খায়বনি তোমার মত ফজলুর তারপর কাপুরুষে ভরতে পারবানসাই